স্থানীয় সরকার নির্বাচন এবং জাতীয় নির্বাচন, আপনারা জানেন যে সংবিধানে নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে সংসদীয় নির্বাচন অনুষ্ঠান করা এবং রাষ্ট্রপতি নির্বাচন কন্ডাক্ট করা। এখন জাতীয় সংসদটা হলো আমাদের মূল ফোকাস। এরপরে যদি রাজনৈতিক ঐক্যমত্য হয়, সরকার যদি মনে করে যে সরকার স্থানীয় সরকার নির্বাচন করার জন্য সর্বতোভাবে প্রস্তুত, সরকার যদি নির্বাচন কমিশনকে অনুরোধ করে তাহলে পরে নির্বাচন কমিশন সেটি করবে। কিন্তু এই পর্যায়ে আমাদের ফোকাস হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। সরকারের পক্ষ থেকে, প্রধান উপদেষ্টার পক্ষ থেকে একটা টাইম লাইন তিনি বলেছেন, গত ষোলোই ডিসেম্বরে বক্তৃতায় বলেছেন, কতদিন আগেও বলেছেন। তো সুতরাং সেই টাইম লাইনের ডিসেম্বরটাকে ধরে আমরা প্রস্তুতি নিচ্ছি। একটি দলের নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে, সেই বিষয়টি এটি সম্পূর্ণভাবে রাজনৈতিক সিদ্ধান্ত হবে। আপনারা জানবেন যে ইতিপূর্বেও যেই রাজনৈতিক দলের নিবন্ধন বিষয়ক যেই কার্যক্রম সেটি কিভাবে হয়ে থাকে, এবং এটি এখনও বলার সময় আসেনি যে ব্যালট পেপারে কোন মার্কা থাকবে কি থাকবে না, এটির সময় এখনও আসেনি। সময়ই বলে দিবে যে কোন কোন প্রার্থী নির্বাচন করবেন, ব্যালটে কোন কোন মার্কা থাকবে। নরসিংদী সফরের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ভোটার তালিকা হালনাগাদ করার কাজ এগারোই মার্চ এপ্রিল শেষ হচ্ছে। তো সেই দিক থেকে আমরা আমাদের পারফরমেন্স কি, এখানে কারোর কোনো অনুযোগ অভিযোগ আছে কি না, কোনো সমস্যা আছে কি না, এগুলো দেখা। তা আমরা খুব সন্তুষ্ট যে এখানে নরসিংদীর জেলা প্রশাসন, পুলিশ বাহিনী, তারপরে নির্বাচন কমিশনের আমাদের যে কর্মকর্তাবৃন্দ রয়েছেন, বিদ্যুৎ বিভাগ, আনসার বিভাগ, আনসার সদস্য সহ পুলিশ বাহিনী, খুব শিক্ষা বিভাগ, মানে প্রতিটি স্তরে যারা জনপ্রতিনিধি রয়েছেন সর্বতোভাবে সহযোগিতা করেছেন। তার একটা প্রতিফলন আমরা পরিসংখ্যানে দেখতে পাচ্ছি যে আমাদের পুরুষ ভোটারের তুলনায় নারী ভোটারের সংখ্যা এবার আশাব্যঞ্জকভাবে বৃদ্ধি পেয়েছে। এতে করে আমরা স্পষ্টত বুঝতে পারি যে আইন শৃঙ্খলা যে পরিস্থিতিটা, আমাদের মা বোনদের যে শঙ্কা আশঙ্কা ছিল সেটি কাটিয়ে উঠে তারা ভোটার হওয়ার একটা জাগরণ সৃষ্টি হয়েছে। এই নরসিংদীতে এটি একটি ভালো ইন্ডিকেটর।